কই গেল সেই সংসদেতে মমতাজের গান বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ কারেন লাগবে কারেন আপা ভিতরে কারেন নাই হ্যাঁ আমি বললাম এই জন্যই তো কারেন নাই রে হঠাৎ করে দেখি রাত বারোটাই তেস মারা বল আমার ভাতি যা বলছে মমতাজ তো জেলখানা এই জন্যই তো কারেন শেষ ঠিক না ভাই ঠিক হ্যাঁ কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল মোসমা এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবোনা না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব ঠাকুর গাওয়ে বাসা আছে না ঠিক না বে পালাবে না পালাবে না যাইনা তবু দেখা পালাবে না পালাবে না। তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকের গেল থামিয়ে নেটের তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে কই গেল সেই সংসদেতে মমতাজের গান বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ কারেন লাগবে কারেন আপা ভিতরে নাই হ্যাঁ আমি বললাম এই জন্যই তো কারেন্ট নাই রে হঠাৎ করে দেখি রাত বারোটায় তেস মারা খাইয়ে আমার ভাতি যা বলছে মমত তো জেলখানায় এই জন্যই তো কারেন্ট শেষ ঠিক না ঠিক হ্যাঁ কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বালা স্বামী মোসমান ঠিক না ঠিক কত গরম কত বড়ায় সংসদে গান শোনাতো এখন জেলখানায় শোনাবে ঠিক না মমতা যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া গান শোনায় গান শোনাই কলিজা জুড়াই যায় ও মনটা ভৈ রাজায় ঠিক না বেঠে কারণ এখন গান গা সংসদ অপবিত্র বানাই ফেলেছিল সংসদে গান শোনায় আমি বললাম খারাপ বেইমান মনির খানের অঞ্জনা চলে গেছিল ঠিক কিনা এর জন্য মনির খান অঞ্জনা অঞ্জনা যাই গিয়েছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই অঞ্জনা কথা চলে গেলে অঞ্জনা থাকলে না হ্যাঁ পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা সব কিছুতে অঞ্জনা আছে না নাই আবার আসিফ অপিয়া তুমি কোথায় আছে না নাই আসিবির প্রিয়া প্রিয়া বলে পাগল যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে এই মমতা শেখ হাসিনা তুই একটা দুঃখের গান গাবি না কথা কয় না আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি এই গাওয়া যেত না এটা অন্তত গাঁথিস তাইলে তো বুঝতাম তো তো যে তোর একটু ভালোবাসা আছে ঠিকই না একদম গাছছে না এরম না হয়তো গাছছে গোপনে গাফানে ও আমার দরদি আগে জানলে জেলখানায় বসে আগে জানলে তোর কাই ছড়তাম না ভাঙানো কাই ছড়তাম না আর এই বিপদে পড়তাম না পড়তাম ওর কেমন করে খাইলাম ধরা রাত্রি বেলা খাইলাম ধরা জুতা দুই খান পাইলাম না আগে জানলে কথা কয় না এই জুতা হারাইছে না হারায় নাই আগে জানলে তোর ভাঙা নৌকাই ছড়তাম না ও আমার আগে জানলে আগে তোর ভাঙা নৌকাই ছড়তাম না বিচারপতি মানিক কি বলে জানেন ভাঙা নৌকাই ছড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে বর্ডারে খাইলাম ধরা ওইটাও পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না সময় শেষ দুই মিনিট ওভার হয়ে গেছে দুই মিনিট আমরা আগামীতে হ্যাঁ ভাইজান যান আগামীতে আমরা আবার আসব আমি কাল সকালে সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি আমি এসে এবার দিন এসে আপনাদের আজকে তো কনসার্টের জন্য আসছি আসলে এক ঘন্টা গান শোনানো মানে অনেক সময় ওয়াজ করতাম আর গান শোনাতাম সেটা কি কি দেখা যায় আবার কয় কবিতা দেলোয়ার হোসেন সাইদি আচ্ছা চাচার এই আবেগটাকে গুরুত্ব দেওয়া উচিত আমার চাচা কি বলছেন চাচা সেইটা শুনবেন আচ্ছা এটা শেষ জ্ঞান হোক ওই তো নাটক করার জন্য এসেছে আচ্ছা সাইদির গানটা কে দি হ্যাঁ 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 সাইদের গানটাকে ছেড়ে দিচ্ছি একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন্যই দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু প্রেমে টেকনাফ থেকে আর রূপসা থেকে পাথরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের বাণী বলতো সুরে সুরে নাবির বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার